সকলকে জানাই শুভ সন্ধ্যা। আজকের সন্ধ্যায় আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা সকলে একত্রিত হয়েছি এখানে Society for Humanity Enhancement and Lifeline for People এর বার্ষিক অনুষ্ঠান বিশ্ব শান্তি বার্তায়। Society for Humanity Enhancement and Lifeline for People প্রতিদিন মানুষের জন্য কাজ করে চলেছে, আর আপনারা যারা আমাদের সঙ্গে আছেন তাদের সকলকে ধন্যবাদ জানাই। যে মানুষদের জন্য কাজ করা যাচ্ছে তাদেরকেও ধন্যবাদ, কারণ সকলকেই পাশে পেয়ে আমাদের এই পথ চলা, আমাদের এই এগিয়ে চলা। মানুষের জীবনে অন্ন, বস্ত্র, বাসস্থানের মৌলিক চাহিদা ছাড়াও শিক্ষা, স্বাস্থ্য এগুলো কিন্তু ভীষণভাবেই দরকার। আর এর সাথেই দরকার এক সুস্থ সামাজিক পরিবেশ, যেখানে সংস্কৃতির চর্চাটাও কিন্তু অপরিহার্য অঙ্গ। বঙ্গজীবনে প্রতিটা শিশুই যখন বড় হয়, সংস্কৃতির আবহ, সুস্থ সংস্কৃতির আবহ তাকে পরিপূর্ণ মানুষ হতে সাহায্য করে। হেল্প শিক্ষা, স্বাস্থ্য এবং সুস্থ সংস্কৃতির অঙ্গনে আগামী প্রজন্ম, নতুন প্রজন্মকে এবং সেই সব মানুষকে যারা শিক্ষার, স্বাস্থ্যের বা সংস্কৃতির প্রচার প্রসার চাইছেন এবং সাথে সাথে এগুলোর প্রয়োজনীয়তা অনুভব করছেন, সকলকে একত্রিত করে এক ছাদের তলায় আনার ব্যবস্থা করছে। আমাদের সন্ধ্যানুষ্ঠান আরও অনেক কিছু নিয়ে আছে, আপনারা আমাদের সঙ্গে সন্ধ্যাটুকু থাকুন এবং আমরা এগিয়ে নিয়ে যাই, এবং অবশ্যই থাকুন হেল্পের সঙ্গে, কারণ হেল্প মানুষের সঙ্গে, মানুষের পাশে থেকে তাকে একটা সম্পূর্ণ পরিপূর্ণ আনন্দময় জীবন দেওয়ার ভাবনা ভাবে। তাই আবারও বলি, স্বাস্থ্য, শিক্ষা এবং সংস্কৃতির অঙ্গনে একটি সুস্থ পরিবেশ করা, বিশেষত গ্রাম জীবন থেকে আজকের এই ট্যালেন্ট হান্টে যারা আসবে তাদের এই ট্যালেন্ট হান্টের হেল্পের আয়োজনের ভাবনাটাই হচ্ছে যাতে মধ্যবঙ্গের বিভিন্ন গ্রাম থেকে যে সমস্ত প্রতিভারা হয়তো সেভাবে প্রথাগত শিক্ষাও পায়নি অথবা কোনো কম্পিটিশনে গিয়ে এরম ট্যালেন্ট হান্টে গিয়ে নিজের প্রতিভা জানাতে পারেনি, তাদেরকে সামনে এগিয়ে আনা। আসুন শুরু করি সন্ধে, আর কথা বাড়াবো না, এবং শুরুতে সুর একটু দরকার, আর তাই উদ্বোধনী সঙ্গীত অবশ্যই। আর উদ্বোধনী সঙ্গীতের জন্য আমরা আমাদের মঞ্চে পেয়েছি জেলার বিশিষ্ট সঙ্গীত শিল্পী অর্চিতা সান্যালকে। স্বাগত জানাই দিদিকে, তার সুর দিয়ে এবং তার সুরের জাদু এবং সুরের ভালোবাসা ছড়িয়ে আজকের সন্ধ্যা শুরু হোক। অর্চিতা সান্যালের উদ্বোধনী সঙ্গীত, সঙ্গে সিনথেসাইজারে বাবন দাস।
এসো প্রাণ ভরণ দৈন্য হরণ হে, এসো প্রাণ ভরণ দৈন্য হরণ হে, এসো প্রাণ ভরণ দৈন্য হরণ হে। বিশ্বরূপ পরম শরণ হে, এসো প্রাণ ভরণ দৈন্য হরণ হে, এসো প্রাণ ভরণ দৈন্য হরণ হে। তব কৃপা করুণা কণিকা করো হে দান, অন্তর হোক অক্ষয় সুখে চির সম্পদ পরম শরণ হে, এসো প্রাণ ভরণ দৈন্য হরণ হে, এসো প্রাণ ভরণ দৈন্য হরণ হে, এসো প্রাণ ভরণ দৈন্য হরণ হে।